প্রিয় দর্শক, কেমন আছেন? অত্যন্ত আনন্দের সাথে বিগত ধাঁধায় যারা অংশগ্রহণ করেছেন তাদের নিয়ে কিছু কথা বলতে চাই। তাদের মেধা এবং আমাদের বিচারকরা যে বিপদে পড়ে গেছে সেই বিষয়ে কিছু কথা শেয়ার করব। আমরা ধাঁধাটি দিয়েছিলাম এরকম যে এমন একজন উপদেষ্টা আছেন যিনি ভালো করলেও তার দোষ, মন্দ করলেও তার দোষ, বত্রিশ ভাঙতে পারলেও তার দোষ, না ভাঙতে পারলেও তার দোষ, ভারতে ইলিশ মাছ রপ্তানি করলেও তার দোষ, না করলেও তার দোষ। অর্থাৎ সর্বক্ষেত্রে সব কিছুতে সেই উপদেষ্টাকে দোষারোপ করা হয়। অথচ তিনি খেটে মরে যাচ্ছেন, কাজ করতে করতে অস্থির হয়ে গেছেন, কিন্তু তার কোনো প্রশংসা নেই। বলতে হবে তার নাম কি। এখন ধাঁধাটা একটু জটিল হয়ে গেছে, তারপরও আমি কিছু সহজ করেছিলাম যে আমাদের প্রধান উপদেষ্টা ছাড়াও আরও একজন উপদেষ্টা আছেন যিনি প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন, এই ক্লুটা দিয়ে দিয়েছিলাম। এবং দর্শকদের যে ব্যাপক সাড়া, I am তো অবাক। মানে ফেসবুক পেজে এবং ইউটিউবে প্রত্যেকে কমেন্টস করেছেন, প্রত্যেকে ধাঁধার উত্তর দিয়েছেন সঠিক, কিন্তু সরাসরি উত্তর দেননি। তারা বিভিন্ন বিশেষণ বলতে চেয়েছেন এবং তারা যে কত মেধাবী, আমাদের ধাঁধা বিজয়ীর কমিটিতে যারা আছেন, যাচাই বাছাই যারা করেন, তারা বিপদে পড়ে গেছেন দর্শকদের মেধা দেখে। কারণ তারা সরাসরি আসিফ নজরুল সাহেবের নাম বলেননি। সঠিক উত্তর হচ্ছে আসিফ নজরুল, কিন্তু সরাসরি বলেননি, বাই the way ঘুরিয়ে ফিরিয়ে এক ধরনের একটা ইঙ্গিত দিয়েছেন। কিন্তু আমাদের বিচারকরা বুঝতে অসুবিধা হয়েছে, তারা শেষ পর্যন্ত বুঝে নিয়েছেন যে উত্তর সঠিক। কি আমি একটু বলি, একজন লিখেছেন ষাঁড়। এখন ষাঁড় কথাটা কখন ইউজ হয়? ষাঁড় বললেই আমাদের আসিফ স্যারের কথা মনে পড়ে, সো উত্তর সঠিক। আরেকজন বলছেন ছাব্বিশ লক্ষ। আরে ছাব্বিশ লক্ষের সাথে আসিফ নজরুলের কি কি শেষে কমিটি চিন্তা করলো, আরে ছাব্বিশ লক্ষ মানে আসিফ নজরুল সাহেব ছাব্বিশ লক্ষকে জনপ্রিয় করেছিলেন। আরেকজন লিখেছে হায় আল্লাহ, হায় খালেদ, হায় হায়। এইটা বলার পর এইটার সাথে আসিফ নজরুলের সম্পর্ক কি? আমাদের কমিটি তখন যাচাই বাছাই করেছে, না এটার সাথে আসিফ নজরুল সাহেবের সম্পর্ক জড়িয়ে আছে, নাম জড়িয়ে আছে, উত্তর সঠিক। মানে আমাদের কমিটি বিপদে পড়ে গেছে দর্শকদের ট্যালেন্ট দেখে। দর্শক আরও কি কি বলেছেন, I my god, একজন বলেছেন যে না, তার বউয়ের বয়স এবং শাশুড়ির বয়স এক, তিনি সঠিক উত্তর। আমরা ভাবলাম এটা কিভাবে সঠিক উত্তর হইল, পরে চিন্তা ভাবনা করে গবেষণা করে বের করা হলো, হ্যাঁ আসিফ নজরুল সাহেব এবং তার শাশুড়ির বয়স সমান। আশ্চর্য ব্যাপার, ওরে বাপরে বাপ। আমি আরেকটু কিছু বলি, আরেকজন লিখছে হাসিব নজরুল, হাসিব নজরুল, তার মানে তার মানে উত্তর কিন্তু সঠিক, মানে সেই যেটা বোঝাতে চেয়েছে আমরা কিন্তু সেটা বুঝে গেছি, ঠিক আছে। দর্শকদের এই যে এত হুমড়ি খেয়ে পড়া, এত প্রশ্ন, এত উত্তর আমরা পাবো আমরা বুঝতে পারিনি। এই আর আরেকজন বলেছেন, আমি বলি নজরুল মিয়া, হ্যাঁ নজরুল মিয়া, তো আমরা বুঝেছি যে না আসিফ নজরুল। মানে নানানভাবে দূর থেকে বলেছেন, সরাসরি বলেন নাই। কি আশ্চর্য ব্যাপার। মা আরেকজন লিখেছে ইয়াং বয়ের বর, ইয়াং বয়ের বর। আরে বাপ রে বাপ, কি বোঝানোর ক্ষমতা দর্শকদেরকে, আমি অবাক হয়ে যাচ্ছি যত। হুম, আমি আর একটু বলি, আ ন ষাঁড়, আসিফ নজরুল স্যার, আ ন আ দন্তন্য ষাঁড়, এই যে কি চমৎকার, মানে আসিফ নজরুল ষাঁড়। হ্যাঁ, তার মানে আমরা বুঝে গেছি। আরেকজনে লিখেছেন আশেকে নজরুল। হ্যাঁ, উত্তর উত্তর কিন্তু তারা ঘুরিয়ে ফিরিয়ে সঠিক উত্তর দিচ্ছেন। আমি মানে আমি অবাক হয়েছে যে শ্রী শ্রী নজরুল একজন লিখেছেন। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আমি এই যে কি বলবো, হায় আল্লাহ, হায় খালেদ, এইগুলো মানে অসাধারণ। ছাব্বিশ লক্ষ বহুবার এসছে ষাঁড় নজরুল। হ্যাঁ ঠিক আছে। আরেকজনে লিখেছেন আশিক নমরুদ। হ্যাঁ, মানে কতভাবে যে একজনের নাম প্রকাশ করা যায়, আমি বুঝতে মানে এই ধাঁধাটা না দিলে আমি বুঝতে পারতাম না। আরেকজনে লিখেছেন বেঈমান নজরুল। আরে বাপ রে বাপ, মেধা মেধা মেধা। আরেকজন লিখেছেন তোর আব্বা। আচ্ছা, মানে আমার আব্বার কথা, আমার আব্বার নাম আসিফ নজরুল না। আচ্ছা ঠিক আছে। আরেকজনে লিখেছেন কি লিখেছে, বাপরে বাপ কি কথা, আমি শাওনের মেয়ের জামাই। আরে ডাইরেক্ট শাওনের মেয়ের নামাই জামাই না হলেও শাওনের মেয়ের জামাই। এই তিনি ছাত্রী পটাতে দূরদর্শী, পারদর্শী। ওরে বাপ রে বাপ, কি দূরদর্শী উত্তর। আরে মা গো মা। আরেকজন বলছেন টাকলা মুরাদ। হ্যাঁ, টাকলা মুরাদ উত্তরটা সঠিক হয়নি, কারণ টাকলা মুরাদ বলতে আমাকে বোঝাচ্ছেন, যদিও আমি টাক না, আমি সে নেড়া, আমি টাক না। হুম, সবাই এই কথাটা ভুল করে। আচ্ছা ঠিক আছে। তারপর কে আসিফ নজরুল বাটপার। আরে বাপ রে বাপ। আরে আরেকজনে বলছেন আসিফা মাদারি। আরে বাপ রে বাপ, পাকিস্তানের জারজ সন্তান। হ্যাঁ, আসিফ নজরুল। আরে বাপ রে, বাটপার নাম্বার ছাব্বিশ লক্ষ। মানে দর্শকের ট্যালেন্ট দেখে আমি কি বলবো। আইন মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল, উনি সুন্দর করে বলেছেন, উনি ডাইরেক্ট বলেছেন, সুন্দর মানে ওনারাও সুন্দর করেছেন, উনি ডাইরেক্ট বলেছেন আইন মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল। গুড। আরেকজন লিখছেন বাটপার আসিফ নজরুল, আসিফ নজরুল। আরে বাপ রে বাপ। আরেকটা গালিও আছে, আমি সেটা উচ্চারণ করছি না, না ঠিক আছে। ওমা হেতে আমাগো পরকীয়া ষাঁড়। আরে বাপ রে বাপ, দর্শকের মানে এই এইভাবে কিন্তু মেধা যাচাই করা যায়। হ্যাঁ, আরেকজনে লিখছেন মিথ্যাবাদী আসিফ নজরুল। আরে বা ওরে বাপ। একজন লিখছেন সুদখোর ইউনূস। না, উত্তর সঠিক হয়নি, এটা সঠিক হয়নি। হুম, দুই লক্ষ ভারতীয় চাকরি করেন, এইটাও সঠিক হয়নি। ছাব্বিশ লক্ষ আপনি কমিয়ে ফেলেছেন। বাংলার ষাঁড় আসিফ নজরুল, এইটা সঠিক হয়েছে। এটা যেটা বোঝাতে চেয়েছে আমরা সেটা বুঝেছি। জি, আসিফ নজরুল রাজাকার আলবদর, এইটাও হ্যাঁ ধরে নেওয়া যায়, ধরে নেওয়া যায়, উত্তর সঠিক। চরিত্রহীন আসিফ নজরুল, এইটা হ্যাঁ, যেহেতু আমরা দেখি নাই উনি চরিত্রহীন কিনা, তবে হ্যাঁ, তবে উত্তর সঠিক ধরে নেওয়া যায়। আমাদের গ্রামের নজরুল, এইটা নজরুল আছে আমাদের গ্রামের, যদি আপনি নির্দিষ্ট করে বলেন তাহলে উত্তর সঠিক হয়নি। এটা যদি বলেন বাংলাদেশের নজরুল তাহলে ঠিক আছে, কিন্তু একটু একটু ঝামেলা হবে, এইটা ঝামেলা হচ্ছে, এটা ঠিক হয়নি। হ্যাঁ, তো এইরকম অসংখ্য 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 উত্তর আমাদের বিহারি নজরুল, হ্যাঁ বিহারি নজরুল লিখেছেন, নজরুল ষাঁড় লিখেছেন, বাটপার আসিফ নজরুল, স্বরাষ্ট্রমন্ত্রী জাহাঙ্গীর আলম। না, উত্তর সঠিক হয়নি, আপনি বহু দূরে আছেন। তারপরে বিভিন্ন রকম ভাষা আছে যেগুলো বইয়ের ভাষা না, উচ্চারণ করা যাচ্ছে না, সেগুলো আমি বললাম না। আসিফ বদমাইশ এই পর্যন্ত বলা যায়, এটা বেশি হয়ে যাচ্ছে, হ্যাঁ এটা বেশি হয়ে যাচ্ছে। ঠিক আছে, আমরা এর মীরজাফর আসিফ নজরুল আমরা এখানে শেষ করতে চাই। আমি দর্শকরা আপনাদেরকে অভিনন্দন জানাই, ইউটিউব এবং ফেসবুক আপনারা সবাই সাড়া দিয়েছেন, সঠিক উত্তর দিয়েছেন, দুই একজন ছাড়া। আর আরেকটা কথা যেটা বলতে চাই, আগামী ধাঁধা আমরা কিছুক্ষণের মধ্যে জানাবো, অল্প কিছুক্ষণের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তবে আপনাদের এই যে উত্তর দেওয়ার ধরন ইনডাইরেক্টলি, এটা কিন্তু আমাদের বিচারক মণ্ডলী এক ধরনের দ্বন্দ্বে পড়ে গেছেন, কিন্তু আপনাদের উত্তর সঠিক হয়েছে। ধন্যবাদ।